প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, ভালোবাসা এবং মহান আল্লাহর দয়ায় আমিও ভালো আছি, আবারও আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যদিও আমাদের এই পেজে শিক্ষণীয় কোনো কিছু নেই, তবুও আমাদের এই পেজের মাধ্যমেই গ্রাম বাংলার বৈচিত্র্য, জীবনমান এবং ইতিহাস, ঐতিহ্য এবং সেই সাথে ফেলে আসা দিন আর গ্রাম বাংলার প্রকৃত চিত্র সবসময় আমরা তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে। তো আশা করি আপনাদের মত অভিমত যেভাবে জানিয়ে দিচ্ছেন, আমার এই কথা থেকেও আপনারা আপনাদের মতামত জানিয়ে দিবেন, কেমন লাগে আপনাদের কাছে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আপনারা যদি আমাদেরকে সামনে এগিয়ে চলার অনুপ্রেরণা দেন এবং আপনাদের ভালোবাসা প্রদর্শন করেন, তাহলে আমরা উৎসাহ উদ্দীপনা নিয়ে সামনে এগিয়ে যাবার প্রত্যয়। তো আপনাদের উৎসাহ উদ্দীপনা পেলে আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে চাই এবং আপনাদের ভালোবাসার উপর নির্ভর করে একদিন অনেক এগিয়ে যেতে চাই। সর্বোপরি এটাই হচ্ছে মূল কথা। তো আগেই বলেছি, শিক্ষণীয় কোনো কিছু নেই, ইতিহাস, ঐতিহ্য, সম্ভাবনা আর সেই সাথে গ্রাম বাংলার প্রকৃত যে রূপ রয়েছে তা সবসময় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন প্রাকৃতিক এক দৃশ্য, সবুজের সমারোহ আর গ্রাম বাংলার সেই চিরচেনা দৃশ্যগুলা চোখের সামনে যখন ফুটে ওঠে, তখন দূর প্রবাস থেকে তথা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের দর্শকবৃন্দ, কলিজার টুকরো ভাইরা দেখে আনন্দ ভোগ করেন এবং নতুন এক দিগন্তে নিয়ে যায়। এবং বিশেষ করে সেই ফেলে আসা দিন আর চোখের সামনে অনেক দৃশ্য ফুটে ওঠে সেই ফেলে আসা দিনের এবং নিজ এলাকার, নিজ উপজেলার, নিজ দেশের সব মিলিয়েই কিন্তু এক ভিন্ন রকম একটি অনুভূতি কাজ করে তখন। তো আমাদের কন্টেন্টগুলো দেখে অনেকে আবার অনেক বিরূপ মন্তব্য করে বসেন, আবার অনেকের কাছে অনেক ভালো লাগে। সর্বোপরি আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সামনে নতুন কিছু তুলে ধরার এবং আপনাদের কাছে গ্রাম বাংলার সেই চিরচেনা দৃশ্য, ফেলে আসা দিন এবং গ্রাম বাংলার প্রকৃত চিত্র সবসময় আমরা তুলে ধরার চেষ্টা করি। তো কেমন লাগে আমাদের কন্টেন্টগুলো আপনাদের কাছে জানিয়ে দিবেন অনুগ্রহপূর্বক। তো আপনাদের কমেন্ট তথা ভালোবাসার উপর নির্ভর করে আমরা অনেক দূর এগিয়ে যেতে চাই। তো দেখতেই পাচ্ছেন এই যে আপনার গ্রাম বাংলার দৃশ্য এবং বিশেষ করে সেই ফেলে আসা দিনে যেভাবে আমরা পড়ন্ত বিকেল তথা দুপুরে যেভাবে খেলাধুলা করতাম, এরই একটা দৃশ্য আজকের এই ভিডিওতে ফুটে উঠেছে। ধন্যবাদ।